হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তবে আজকে আমার এই ভিডিওটা কোনো মেলা বা কোথাও ঘুরতে যাওয়ার না, একটা কলেজ নিয়ে। যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে একটা কলেজ, যেটা হচ্ছে বড় একটা কলেজ, অনেক সুন্দর কলেজটা। তোমরা অবশ্য চাইলে সেখানে যেতে পারো, সেখানে ভর্তি হতে পারো। তাহলে চলো দেখি কোথায় কলেজটা। এখানে কলেজের ভিতরে যেটা হচ্ছে প্রিন্সিপাল রুম, এই হচ্ছে কলেজ। অনেক সুন্দর, ভিতরে অনেক ক্যান্টিন, তারপর হচ্ছে ঘোরার মতো অনেক সুন্দর প্লেস। আসলে এখানে আসলাম আমরা যদিও একটা কাজে, ঢাকা ব্যাংকে যাওয়ার জন্য উদ্দেশ্য, তাই তাদের গাড়ি করে আমাদের নিয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আমরা তাদের সাথে তাদের ওখানে যাচ্ছি, মানে যে ব্যাংকে যাওয়ার কথা ছিল ওই ব্যাংকে যাচ্ছি। দেখি কি হয়, যে কাজে আমরা আসছি অবশ্যই যদি সফল হই তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এই পর্যন্ত আজকের মতো, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।